আগারগাঁও পাসপোর্ট অফিসের সামনে সকাল থেকে ভিড় জমে, হাতে আবেদনপত্র আর চোখে বিদেশ যাত্রার স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের বড় বাধা হয়ে দাঁড়ায় কিছু অদৃশ্য শক্তি, যার নাম দালাল চক্র। তারা যেন পাসপোর্ট অফিসের অঘোষিত মালিক। নিয়ম মেনে পাসপোর্ট করতে আসা নাগরিকরা পড়েন হয়রানির ফাঁদে, আর টাকা দিলে মিলে সব সমাধান। এখন প্রশ্ন ওঠে, এই অফিস কি তাহলে দালালের নিয়ন্ত্রণে?
পাসপোর্ট অফিসে আসছে আমার মনে হয় না এমন কেউ আছে যারা হচ্ছে দালাল কোনো মানে আপনার প্রলোভন দেখায় নাই। আপনি যখন এদিক দিয়ে আসবেন তখন পাসপোর্ট অফিসের সামনে দালাল চক্রের যারা থাকে তারা ধরেন আপনাকে ডাকবে, তারা ডেকে নিয়ে মানে এমনভাবে ডাকবে যে তারা আপনার ক্লোজ কেউ, ঠিক আছে, ডেকে নিয়ে তারপর তারা আপনাকে হচ্ছে যে বলবে ভাই আপনার পেপার টেপার্স দেই, তারপরে পাসপোর্ট আপনাকে তাড়াতাড়ি দিচ্ছি, বা মানে নানান ধরনের মানে আপনার হচ্ছে কথা কথাবার্তা বলে তারা মানে আপনার সাথে কানেক্ট হওয়ার ট্রাই করবে। তো কানেক্ট হওয়ার পরে
সরকার বহুবার প্রচার করলেও পাসপোর্ট অফিসের বাস্তবতা একেবারে ভিন্ন। তাই দালাল ধরতে অভিযানে নামে র্যাব দুই। সোমবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় দালাল চক্রের চার সদস্যকে গ্রেফতার করে র্যাব। এদের মধ্যে তিনজনকে দশ দিন ও একজনকে সাত দিনে কারাদণ্ড দেওয়া হয়।
কোনো সরকারি বা বেসরকারি হোক বা অন্য যে কোনো ব্যক্তি, আমরা এটা নোটিশ করি, তাদেরকে অবহিত করি যে এই তথ্যগুলো পাওয়া গেল, তাদেরকে সতর্ক করা বা প্রয়োজনে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানই তৎপর থাকে, তাদের কোন কোন কর্মচারী যদি যুক্ত থাকে বা যদি বেসরকারি পর্যায়ে যদি থাকে, প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম, কোনো আলাদা কোনো সিস্টেম নাই।
ঠিক আগে একই কাজ করছিল তারা, যারা সাধারণ জনগণ আসছিল তাদেরকে আগে থেকেই মানে সরকারি অফিসে বা পাসপোর্ট অফিসে ঢোকার আগেই তাদেরকে নিয়ে যাচ্ছিল তাদের সাথে কথা বলার জন্য যে এই কাজটা তারা করে দেবে, এবং তারা স্বীকারও করেছে এই বিষয়টি। এর জন্য তাদেরকে শাস্তি শাস্তি দেওয়া হয়েছে।
কেউ কেউ অভিযোগ করেন, ভেতরে থাকা অফিসিয়াল তথ্য পৌঁছে যায় বাইরে থাকা দালালদের হাতে, যার পেছনে রয়েছে অফিসের কিছু অসাধু কর্মকর্তা।
এটা কি দালালদের তো মানে আপনার ভিতরে লিঙ্ক আপ না থাকলে ওরা বাইরে থেকে কাজ করতে পারে না। আমার যেটা মানে ইয়া না, আমরা যারা নিজেরা নিজেরা করতে পারি তারা তো করি, বাট যারা গ্রামের মানুষজন আছে বা যারা একটু কম জানে কম বোঝে তাদের জন্যই এই দালালরা মেইনলি। তো দালাল না ধরে ভিতরের কানেকশনগুলোকে কাট করা উচিত, তাহলে দালালরা এমনিই দেখবেন যে নাই। আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে তো দালালদের কোনো জায়গা এমনিতেও থাকা উচিত না, মানে শুধু শুধু আমাদের।
দালালের দৌরাত্ম্য শুধু হয়রানি নয়, এটা এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে সাধারণ মানুষ কখনোই ন্যায্য সেবা পাবে না।
ওরাই তো বড় দালাল। একটা শিডিউল ডেট নেয়, ওই শিডিউল ডেট গুলো যারা যে কম্পিউটার বসে নেয়, ওরাই বড় দালাল স্যার। কারা ওরা? কারা বড় দালাল? দিয়ে দিলাম দুশো টাকা পেয়ে।
পাসপোর্ট অফিসকে পুরোপুরি নির্ভরযোগ্য, স্বচ্ছ ও জবাবদিহিতামূলক না করতে পারলে এই দালাল সিন্ডিকেট ভাঙা কখনোই সম্ভব নয়। সামির হক খান, নিখাদ খবর।